রাজধানীর গাবতলী থেকে সদরঘাট হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত নতুন একটি মেট্রো রেল নির্মাণে ঋণ দিতে আগ্রহী চীনের এক্সিম ব্যাংক। এই প্রকল্পে প্রায় ষাট হাজার কোটি টাকা খরচ হবে। এতে চীনের এক্সিম ব্যাংক প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দেবে। এটি মেট্রো রেল দুই নামে হবে। Bangladesh সফররত ব্যাংকটির প্রতিনিধিদের সঙ্গে বুধবার সকালে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের বৈঠক হয়। বৈঠকে ব্যাংকটির অর্থায়নে কী ধরনের প্রকল্প নিতে আগ্রহী Bangladesh তা জানানো হয়। মেট্রো রেল ছাড়াও ফরিদপুরের ভাঙ্গা থেকে পায়রা বন্দর পর্যন্ত রেলপথ নির্মাণের প্রকল্পেও চীনের আগ্রহ রয়েছে। জানা গেছে, এই প্রকল্পে একচল্লিশ হাজার কোটি খরচ হবে। এছাড়াও পিরোজপুরে কচা নদীর উপর সেতু নির্মাণ এবং মুন্সিগঞ্জের মুক্তারপুর সেতু মেরামতে চীনের এক্সিম ব্যাংক থেকে অর্থ পেতে চায় Bangladesh. এছাড়াও গাজীপুরের জয়দেবপুর থেকে জামালপুর পর্যন্ত মিশ্র গেজ রেলপথ নির্মাণ, রাজবাড়িতে একটি রেলওয়ে ওয়ার্কশপ নির্মাণ, পাবনার ঢালারচর থেকে ফরিদপুরের পাচুরিয়া পর্যন্ত ব্রডগেজ রেলপথ নির্মাণ এবং ভৈরব বাজার থেকে ময়মনসিংহ পর্যন্ত মিটার গেজ লাইন মিশ্র গেজে রূপান্তর প্রকল্প নিয়ে চীনা ঋণ পেতে আগ্রহের কথা গতকালের ওই বৈঠকে আলোচনা হয়। আট থেকে এগারো জুলাই চীন সফর করতে পারেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই সফরে রেল ও সড়ক যোগাযোগের প্রকল্পগুলোয় চীনা ঋণের বিষয়টির ঘোষণা আসতে পারে বলে জানায় সূত্রটি।